আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে মেডিসিনটির ইনফরমেশন শেয়ার করব, স্ক্রিনে দেখতে পাচ্ছেন মেডিসিনটির নাম হচ্ছে motigut। এই motigut ট্যাবলেটটির এই motigut ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। মোটিগাটটিতে যে উপাদানটি রয়েছে সেটি হচ্ছে ডমপেরিডন। তো আপনারা দেখছেন Drug Info B D, এই চ্যানেলটিতে মেডিসিনের ইনফরমেশন শেয়ার করা হয়। তাই পরবর্তীতে যদি এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। motigut ট্যাবলেটটির নির্দেশনা, অর্থাৎ যেসব রোগ বা সমস্যার ক্ষেত্রে এই motigut ট্যাবলেটটি ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন অথবা যেসব সমস্যার কারণে আপনারা এই motigut ট্যাবলেটটি সেবন করতে পারেন, সেটি হচ্ছে পেটের ওপরে বাগে ফাঁপা বোধ, পেট বার বোধ এবং পেটের ওপরের অংশে ব্যথা, ঢেকুর তোলা, পেট ফাঁপা, অল্প খাদ্যের তুষ্টি। অনেক সময় দেখা গেছে যে আমরা দের পেট ফাঁপা থাকে, বেশি কিছু কোনো কিছু খাইতে ইচ্ছে করে না বা অল্প কিছু খেলে আমাদের পেট বড় বড় লাগে, বড় বড় লাগে, সেসব ক্ষেত্রে এই motigut ট্যাবলেটটি অনেক কার্যকরী একটি মেডিসিন। এরপরেও বমি ভাব এবং বমি হওয়া, পাকস্থলী হতে খাদ্য উপরে উঠে আসা সহ বুক জ্বলা এবং অনেক সময় দেখা গেছে খাবারের পরে আমাদের ঢেকুর চলে আসে এবং ঢেকুর তোলার মাধ্যমে আমাদের কিছু খাবার উপরে চলে আসে, এসব ক্ষেত্রেও এই motigut ট্যাবলেটটি অনেক ভালো কাজ করে থাকে। এছাড়া আলসারবিহীন অজীর্ণ রোগ, বমি ভাব এবং বমি, ফাঙ্গাল পার্কিনসন রোগে রেডিওলজিক্যাল পরীক্ষাও এই motigut ট্যাবলেটটি নির্দেশিত হয়ে থাকে। এর মাত্রা এবং সেবনবিধি। motigut ট্যাবলেটটি সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে তিনবার, সকালে একটি, দুপুরে একটি এবং রাতে একটি ট্যাবলেট দেওয়া হয়ে থাকে এবং এটি খাবারের পনেরো থেকে তিরিশ মিনিট পূর্বে অর্থাৎ খালি পেটে খেতে হয়। এর পার্শ্ব প্রতিক্রিয়া, ডমপেরিডন খাবার পর ডমপেরিডন রক্তে প্রোলাকটিনের মাত্রা বৃদ্ধি করে, এর ফলে দুধ এর ফলে দুগ্ধ নিঃসরণ এবং স্তনের আকার বেড়ে যেতে পারে, ক্ষমতা ভাব দেখা দিতে পারে এবং পিপাসা, মাথা ব্যথা, মুখের শুষ্কতা, নার্ভাস ভাব, পাতলা পায়খানা, ত্বকের লালচে ভাব ও চুলকানি হতে পারে। তো এই ট্যাবলেটটি পুরুষদের দীর্ঘদিন খাওয়া উচিত নয়, কারণ যদি কেউ এই ট্যাবলেটটি দীর্ঘদিন খায় তাহলে ব্রেস্ট একটু বড় হয়ে যেতে পারে।
গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ট্যাবলেটটি খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় ট্যাবলেটটি খাওয়া উচিত নয়, তবে স্তন্যদানকালে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্যাবলেটটি খাওয়া যেতে পারে। তো এই motigut ট্যাবলেটটি আপনাদের আশেপাশের যে কোনো ফার্মেসিতে পেয়ে থাকবেন এবং এর প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে তিন টাকা একান্ন পয়সা। তো ভিউয়ার্স, এই ছিল motigut ট্যাবলেটটির বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, যাতে পরবর্তীতে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে চলে আসে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।